কাতারের আমিরের দেওয়া বিশেষ বিমানে এয়ার অ্যাম্বুলেন্সে করে দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি আগামীকাল সোমবার লন্ডন থেকে রওনা হবেন, মঙ্গলবার ঢাকায় পৌঁছাবেন। বিএনপির মিডিয়া উইং থেকে আজ রাত 11:45টায় গণমাধ্যমে পাঠানো এক বার্তায় বিষয়টি নিশ্চিত করা হয়। অবশ্য মঙ্গলবার ঠিক কখন বেগম খালেদা জিয়া ঢাকায় পৌঁছাবে তা জানা যায়নি। এই তথ্য পরে জানানো হবে বলে ওই বার্তায় উল্লেখ করেছে মিডিয়া উইং। বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে শনিবার সন্ধ্যার পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংবাদ সম্মেলন করেন। তখন অবশ্য বলা হয়েছিল বেগম খালেদা জিয়া সোমবার দেশে ফিরবেন, তবে সোমবার ঠিক কোন সময়ে তিনি দেশে পৌঁছাবেন সেটা নিশ্চিত করে বলেননি তিনি। তার সংবাদ সম্মেলনের 4.5 ঘন্টা পর বিএনপির মিডিয়া উইং জানিয়েছে, সোমবার নয় মঙ্গলবার ঢাকায় পৌঁছাবেন বেগম খালেদা জিয়া। গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত ওই সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল বলেন, যে বিমানে তিনি যুক্তরাজ্যে গিয়েছিলেন ঠিক সেই বিমানে করেই দেশে পৌঁছাবেন। সময়টা আমরা নিশ্চিত করে বলতে পারছি না, সময়টা নির্ভর করবে বিভিন্ন বিষয়ের উপর। যখনই নিশ্চিত হব আবার গণমাধ্যমের মাধ্যমে জনগণের কাছে পৌঁছে দেব। এর আগে গত শুক্রবার বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল, রোববার সন্ধ্যায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের একটি নিয়মিত ফ্লাইটে দেশের উদ্দেশ্যে রওনা হবেন বেগম খালেদা জিয়া। তার সঙ্গে দুই পুত্রবধূ জুবাইদা রহমান, সৈয়দা শর্মিলা রহমানও দেশে আসছেন। গত 8 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার শারীরিক অসুস্থতার কথা জেনে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল তানি রাজকীয় বহরের বিশেষ বিমান দিয়েছিলেন। ওই বিশেষ বিমানে বিশেষ ধরনের এয়ার অ্যাম্বুলেন্স করে তিনি লন্ডনে যান। কাতারের আমিরের দেওয়া বিশেষ বিমানে আবার লন্ডন থেকে দেশে ফিরছেন তিনি। লন্ডনে চিকিৎসা শেষে 4 মাস পর খালেদা জিয়া দেশে ফেরার দিন তাকে অভ্যর্থনা দেওয়া হবে বলে জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, অত্যন্ত শৃঙ্খলা সহকারে যানজট সৃষ্টি না করে রাস্তার দুই ধারে দলের নেতাকর্মীরা খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাবেন। নেতাকর্মীরা এক হাতে জাতীয় পতাকা আর এক হাতে দলীয় পতাকা নিয়ে সড়কের দুই পাশের দাঁড়িয়ে অভ্যর্থনা জানাবেন বেগম খালেদা জিয়াকে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, 4 মাস পর চিকিৎসা শেষে খালেদা জিয়া দেশে ফিরছেন। স্বাভাবিকভাবে নেতাকর্মীদের মধ্যে আবেগ আছে, তাকে অভ্যর্থনা জানানো নৈতিক দায়িত্ব। সারা দেশের মানুষ অভ্যর্থনা জানাতে প্রস্তুত। শৃঙ্খলার মধ্য দিয়ে জনগণ যেন তাকে অভ্যর্থনা জানাতে পারেন সেই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সংবাদ সম্মেলনের আগে বেগম খালেদা জিয়াকে অভ্যর্থনা জানানোর বিষয়ে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপির এবং দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাদের নিয়ে যৌথ সভা করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন ও শহীদ উদ্দিন চৌধুরী ইনি, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক, বিএনপির চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar প্রমুখ। দর্শক, এই ছিল এখনকার সংবাদে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।